হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ফোন থেকে আমরা গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করব। প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবো। এরপর হচ্ছে আপনি আপনার মতো করে এখান থেকে যে কোনো একটি পিকচার নেবেন, যাতে আপনার ফেস বোঝা যায় এরকম একটি ছবি নেবেন। নেওয়ার পর এটাকে অ্যাড করবেন। এরপর মূলত আমাদের এখানে নির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পটের মাধ্যমে আমরা এই ধরনের ফটো জেনারেট করতে পারবো। আমরা একটি প্রম্পট কপি করব। কপি করার পর চলে যাব Gemini অ্যাপ্লিকেশনে এবং এইখানে সেটাকে পেস্ট করব। এরপর সেন্ড বাটনে ক্লিক করব। এরপর অপেক্ষা করতে হবে দশ থেকে কুড়ি সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা যদি কোনো রিকোয়েস্টেড কোনো কিছু থেকে থাকে সেটাও আমাদের জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করব। একই সাথে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন ফটো, জাস্ট ভিউ করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো ফটোটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা টোটালি ব্যাক করব। করার পর এখান থেকে আমরা আবারও ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখন এরপর গ্যালারিতে চলে যাব। আমরা জাস্ট দুই একটা এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা পরবর্তী যে প্রম্পটের মাধ্যমে আপনারা বাকি ফটোগুলো জেনারেট করে নেবেন, আপনার যেটা পছন্দ হবে। ওকে, তো আমরা সেকেন্ড একটি প্রম্পট এখান থেকে কপি করবো। আমরা এক একটি প্রম্পটের মাধ্যমে এক একটি ফটো জেনারেট করতে পারবো। আপনি চাইলে সেম পিকচার ইউজ করে এবং ভিন্ন ভিন্ন প্রম্পট ব্যবহার করে আপনি কিন্তু এখানে ভিন্ন ভিন্ন রেজাল্ট পেতে পারেন। তো এখানে আমরা আমাদের রেজাল্টটি দেখতে পাচ্ছি এবং ফেসের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। ওকে, দেখতে পাচ্ছেন। ডাউনলোড করার জন্য ভিউ করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে এই ধরনের ফটোগুলো খুব ইজিলি আপনি জেনারেট করতে পারবেন। আর যদি কোথাও সমস্যা হয়ে থাকে সেটা অবশ্যই জানাবেন।